প্রথম বিশ্বযুদ্ধ, ইতিহাসের মোড় ঘোরানো যুদ্ধ। আজ আমরা ফিরে যাচ্ছি এক শতাব্দী, একটি সংঘর্ষ যা বিশ্বের মানচিত্র পরিবর্তন করেছে, প্রথম বিশ্বযুদ্ধ। আপনি কি জানেন, এই যুদ্ধ শুধুমাত্র সামরিক সংঘর্ষ ছিল না, এটি মানুষের জীবনযাত্রার ধারা বদলে দিয়েছিল। আজ আমরা এই বিপ্লবী সময়ের কথা জানব এবং এর প্রভাব কিভাবে আধুনিক বিশ্বকে তৈরি করেছে। ১. যুদ্ধের শুরু। 1914 সাল, আর্কডিউক ফ্রাঞ্জ ফের্ডিনান্ডের হত্যা পুরো ইউরোপকে উত্তেজনার মধ্যে ফেলে দেয়। অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়াকে দোষারোপ করে এবং যুদ্ধের ঘোষণা দেয়। কিন্তু এটি শুধুমাত্র এক দেশের যুদ্ধ ছিল না, এটি ছিল সম্পূর্ণ এক মহাযুদ্ধের শুরু, বিশ্ব ইতিহাসে একটি অপ্রত্যাশিত অধ্যায়ের শুরু যা 4 বছর ধরে চলেছিল। ২. ট্রেঞ্চ যুদ্ধ ও মানুষের অবস্থা। যুদ্ধে এক অদ্ভুত যুদ্ধ কৌশল দেখা দেয়, ট্রেঞ্চ যুদ্ধ। সৈন্যরা সপ্তাহের পর সপ্তাহ মাটির নিচে বসবাস করত, ক্ষুধা, রোগ এবং মৃত্যুর মধ্যে দিয়ে। তাদের সেই দুর্ভোগ কল্পনাও করা কঠিন। প্রথম বিশ্বযুদ্ধ শুধু সৈন্যদের জীবনকেই প্রভাবিত করেনি, বরং সাধারণ মানুষের জীবনও পাল্টে দিয়েছিল। ৩. প্রযুক্তির নতুন যুগ। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে যুদ্ধের প্রযুক্তি দ্রুত পরিবর্তন হয়। ট্যাঙ্ক, বিমান এবং বিষাক্ত গ্যাস, এগুলির ব্যবহার যুদ্ধের রূপই বদলে দেয়। আধুনিক প্রযুক্তির ব্যবহার আমাদের চিন্তাভাবনা বদলে দেয় এবং সামরিক ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এই ইতিহাস আপনার জন্য কতটা আকর্ষণীয় ছিল? আপনি যদি আরও জানার ইচ্ছা করেন, তাহলে আমাদের ভিডিওগুলিতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। প্রথম বিশ্বযুদ্ধ আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আরও জানুন আমাদের পরবর্তী ভিডিওতে।